সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে পটুয়াখালী জেলার প্রান্তিক কৃষকের কাছে।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীমা শাওন। আমরা চলে এসেছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের কৃষি ও নতুন নতুন ফসলের জাত উদ্ভাবনে ভূমিকা রাখছে বিশ্ববিদ্যালয়। তারই চিত্র আজ আপনাদের সামনে তুলে ধরব। স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বসেন। ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা Deepto Krishi টিম চলে আসলাম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
Welcome.
তো আপনারা যে নতুন নতুন ফসলের জাত নিয়ে কাজ করছেন সে বিষয়টা সম্পর্কে জানতে চাই, এবং এছাড়া আর কি কি বিষয় নিয়ে কাজ করছেন আপনারা?
মূলত এটা কৃষিভিত্তিক বিশ্ববিদ্যালয় এবং এর প্রতিষ্ঠা লগ্নেই জননেত্রী Sheikh Hasina, the then prime minister, এটাকে এবং আমাদের ন্যায় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই দুটোকে কৃষিভিত্তিক ফ্যাকাল্টি এবং কৃষি নির্ভর এলাকা এবং কৃষির বিষয়গুলোর উপর ভিত্তি করে এই বিশ্ববিদ্যালয়টিকে পরিচালনার নির্দেশনা দিয়েছিলেন। আমরা সে লক্ষ্যে কাজ করছি এবং বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয়টি কি বাংলাদেশের কোস্টাল রিজিয়নে অবস্থানের কারণে কোস্টাল বেসড টেকনোলজি এবং জেনারেট এবং এক্সটেনশন করার লক্ষ্যে আমাদের শিক্ষকরা এবং গবেষকরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
স্যার, পটুয়াখালী তো উপকূলবর্তী জেলা, তো এই জেলার যে স্থানীয় কৃষক যারা আছে, প্রান্তিক কৃষক, তাদেরকে আপনারা বিশ্ববিদ্যালয় থেকে কোনোভাবে সহযোগিতা করেন কিনা?
আমাদের একটি ল্যাব আছে যেটা সাথে আমাদের কৃষকদের সরাসরি লিঙ্কেজ আছে এবং সেটা এসিমিনেশন ডিসেমিনেশন ল্যাব নামে পরিচিত। এবং সেই ল্যাবের মাধ্যমে এবং আমরা বিভিন্ন প্রকল্পের আওতায় আমরা কৃষক মাঠ পর্যায়ে আমরা গবেষণা করি এবং সেখানে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করি এবং মাঠ দিবস পালন করি এবং কৃষকরা এটা সরজমিনে দেখতে পারে আমাদের গবেষণা কীভাবে চলতেছে এবং সেখান থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে।
স্যার, আমরা কৃষি টিম তাহলে একটু ল্যাবগুলো ঘুরে দেখি।
আচ্ছা, ঠিক আছে, Good luck.
আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম। Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমরা Deepto Krishi টিম চলে এলাম আপনাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।
Okay, you are most welcome.
তো স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের এই department of genetics and plant breeding যে ডিপার্টমেন্ট, এই বিভাগের কাজটা আর কি।
জি, আমাদের জেনেটিক্স অ্যান্ড প্লান্ট ব্রিডিং এই ডিপার্টমেন্ট, এটা দক্ষিণ বাংলায় আপনি জানেন শুষ্ক মৌসুমে মাটিতে লবণাক্ত দেখা দেয়, তখন কৃষকেরা আসলে কিছুই করে না এবং মাঠগুলা ফেলো পড়ে থাকে, যাতে দরিদ্র কৃষকেরা অন্ততপক্ষে পাট এবং আউশ ধান চাষ করতে পারে।
জি।
এই নিরিখে আমরা স্যালাইন টলারেন্ট জাত উৎপাদনের চেষ্টা করতেছি।
তো স্যার, আমি একটু আপনার পুরো ল্যাবটা ঘুরে ঘুরে দেখতে চাই।
জি শিওর। এরা আমার MS ছাত্র, মাস্টার্স ছাত্রছাত্রী।
আচ্ছা আচ্ছা
এরা এখানে লেমিনার এয়ারফ্লোতে বসে এখন টিস্যু কালচারের জন্য স্যাম্পল তৈরি করতেছেন।
আচ্ছা স্যার, টিস্যু কালচারের পুরো ধাপটা একটু জানতে চাচ্ছি।
এখানে টিস্যু কালচার হলো আসলে টিস্যু নিয়ে আর কি ওটাকে কালচার করে ভাইরাস ফ্রি, যেটা কোনো রোগ জীবাণু থাকবে না এবং প্যারেন্ট যার মাতৃগুণ বজায় রেখে নতুন একটা প্লান্ট বা সিডলিং তৈরি করবে। এটা মনে করেন আম মিষ্টি, সুতরাং যদি আপনি আম গাছের আটি থেকে আম বানান সেটা মিষ্টি হবে না।
আচ্ছা, হুম হুম হুম। স্যার, এর পরের ধাপটা একটু দেখতে চাচ্ছিলাম।
এরপরে আপনি আসুন, এই যে এরুমে তারা এখানে
স্যার, ওইখানে আমরা যেটা দেখে আসলাম টিস্যু কালচার, এটা কি তার পরের ধাপটা?
যে পরের ধাপ এটা এখানে সুনির্দিষ্ট টেম্পারেচারে অর্থাৎ 22 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এই লাইটে সার্বক্ষণিক 24 ঘন্টা এই এসি মেনটেন করে এখানে আপনার টিস্যু থেকে সিডলিং তৈরি করা হইতেছে, যা পরবর্তীতে আবার মাঠে নিয়ে লাগানো হবে।
এটা কোন কোন সবজি বা কোন কোন ফসল নিয়ে এখানে আপনার টিস্যু কালচার করা হচ্ছে?
এখানে টমেটো, তরমুজ আর আলু মেনলি ভাইরাস ডিজিজ হয় এই তিনটাতে।
স্যার, অনেক ধন্যবাদ, সময় দিলেন, কথা বললেন। বিশ্ববিদ্যালয়ের বাকি ল্যাবগুলো একটু ঘুরে দেখতে চাচ্ছিলাম।
জি শিওর, আপনাকে অনেক ধন্যবাদ।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমরা Deepto Krishi টিম চলে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা ঘুরে দেখছি এবং এখানকার যে ল্যাবগুলো আছে সেগুলো ঘুরে দেখছি।
জি জি জি।
স্যার, এই মুহূর্তে কি কাজ করছিলেন আপনি?
আচ্ছা, এই মুহূর্তে আমাদের এখানে যে কাজটা মূলত হচ্ছে সেটা হলো গিয়ে আমাদের ফিল্ডে সানফ্লাওয়ার প্ল্যান্ট আছে। তো সেখানে দেখা গেছে যে বেশ কিছু সানফ্লাওয়ার গাছ মরে যাচ্ছে। কিনলি অবজার্ভ করে দেখলাম যে এটা একটা ডিজিজ হয়েছে, সেটা হলো গিয়ে স্টেম রট ডিজিজ। তো সেখানে যে কারণে হলো সেই স্যাম্পলটা আমরা ল্যাবরেটরিতে নিয়ে এসে ফাঞ্জিসাইড না দিয়ে আমরা কিভাবে বায়োলজিক্যাল কন্ট্রোল এজেন্ট করা যায় পরিবেশের কথা চিন্তা করে, সেটার দিকে আমাদের মূল চিন্তাটা ছিল।
স্যার, কথা বলার জন্য অনেক ধন্যবাদ। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি জি, আপনাকেও ধন্যবাদ। জি, thank you.
Basically আমরা দুটো কাজ নিয়ে, দুটো জিনিস নিয়ে কাজ করি। একটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস নিয়ে, আর একটা হচ্ছে যে প্রসেস।
আচ্ছা
ফ্রেশ ফ্রুটসের মধ্যে আমরা বেসিক্যালি আমাদের এখন একটা স্টুডেন্ট যেটা কাজ করতেছে ম্যাঙ্গো নিয়ে কাজ করছে।
আচ্ছা,
ম্যাঙ্গো আমরা জানি যে ম্যাঙ্গোতে প্রচুর পরিমাণে যে কোনো ইয়াতেই লিভিং সাবস্টেন্সের উপর প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং বেনিফিশিয়াল কিছু মাইক্রোবস থাকে।
হুম হুম হুম।
তা আমাদের কাজ হচ্ছে সেখান থেকে বেনিফিশিয়াল মাইক্রোবসগুলোকে আলাদা করে নিয়ে আসা। আর এটা হচ্ছে যে আমাদের প্রসেসিংয়ের যে কাজগুলো আমরা করে থাকি। নর্মালি আমাদের এই এলাকায় যে সমস্ত জিনিসগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে আমরা কাজ করি বেশিরভাগ ক্ষেত্রে।
এলাকা বলতে বিশেষ করে এই পটুয়াখালী উপকূলীয় এলাকা।
এই উপকূলীয় এলাকায়, জি, দক্ষিণাঞ্চল উপকূলীয় এলাকায় প্রচুর পরিমাণে তরমুজ হয়ে থাকে এবং এই কৃষকরা সেই তরমুজের সেই পরিমাণ ভ্যালু পায় না বিধায় এটাকে আমরা প্রসেস প্রোডাক্ট হিসেবে ব্যবহারের চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, হুম হুম।
সেখান থেকে আমরা এই যে ওয়াটারমেলন, তরমুজের লেদার তৈরি করতেছি।
আচ্ছা,
এর সাথে সাথে আমরা এই তরমুজের লেদারের পাশাপাশি তরমুজের সস তৈরি করা হচ্ছে। আর এটা হচ্ছে যে টমেটোর বার, টমেটো থেকে এটা এই জন্য তৈরি করা হচ্ছে যে যখন আমাদের দেশে টমেটো প্রচুর পরিমাণে হয়, টমেটোর দাম পড়ে যায়, তখন যদি আমরা এটাকে এরকম বার তৈরি করে অথবা লেদার তৈরি করে রেখে দিই, এই লেদারটাকে পরবর্তীতে ডালে অথবা এরকম ছোটো ছোটো করে যে কোনো পারপাস আমরা ব্যবহার করতে, রান্নার কাজে ব্যবহার করা যায়।
বাহ, এটা আচ্ছা, হুম হুম হুম। রান্নার কাজে দেওয়া যাবে। আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। ভালো থাকবেন।
Thank you very much আপনাকে যে আপনি অনেক কষ্ট করে এখানে আসছেন এগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য।
স্যার, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আমরা চলে আসলাম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে আপনাদের এই হর্টিকালচার ডিপার্টমেন্টে আসলাম আপনাদের কার্যক্রম দেখার জন্য। স্যার, একটু যদি সময় দিতেন আমি একটু কথা বলতাম স্যার, একটু যদি।
Very good. All right, no problem. আচ্ছা,
কি কাজ করছিলেন স্যার এখন?
আমাদের মূল কাজ হচ্ছে এখানে যে ফ্লোটিং ভেজিটেবল গার্ডেনিংটা হবে বা ভাসমান সবজি চাষের যেই বীজতলাটি হবে সেটি হবে সম্পূর্ণ অর্গানিক অ্যাপ্রোচ। এখানে কোনো প্রকার আর্টিফিশিয়াল সার ইউজ করা যাবে না, কোনো ফাঞ্জিসাইড অথবা কোনো পেস্টিসাইড ইউজ করা যাবে না।
আচ্ছা,
কারণ কি, আমরা ফ্লোটিং গার্ডেন যেখানে করব সেখানে নিচে আমাদের পানি থাকবে, পানিতে মাছ থাকবে। অর্থাৎ কৃত্রিম কোনো সার ইউজ করলে বা কোনো পেস্টিসাইড মাছের যেন কোনো ক্ষতি না হয় এবং পরিবেশের যেন কোনো ক্ষতি না হয়।
মাছের যাতে ক্ষতি না হয়। স্যার, আমি একটু জানতে চাইবো এই পর্যায়ে আপনার বিভাগ এই হর্টিকালচার ডিপার্টমেন্টে কিভাবে আপনারা কার্যক্রমটা করছেন?
আমাদের ডিপার্টমেন্ট হর্টিকালচার, আমাদের ম্যান্ডেট হচ্ছে যে ফ্রুটস, ভেজিটেবলস এবং ফ্লাওয়ার এই তিনটা নিয়ে গবেষণা করা, গবেষণার টেকনোলজি ডেভেলপ করা, টেকনোলজিটাকে এবং ছাত্রদেরকে শেখানো, অর্থাৎ এডুকেশন, এক্সটেনশন এবং রিসার্চ। আমরা ছাত্রদেরকে শেখাই এবং ছাত্রদেরকে নিয়ে গবেষণা করি এবং গবেষণার মাধ্যমে আমরা যে সমস্ত টেকনোলজি ডেভেলপ করি সেই টেকনোলজিগুলোকে আমরা কৃষকের মাঝে ছড়িয়ে দেই।
আচ্ছা
এটি হচ্ছে আমাদের কাজ মূলত।
আচ্ছা স্যার, তাহলে একটা বিষয় একটু আপনার কাছে জানবো যে আমাদের দেশে হারিয়ে যাওয়া যে ফলগুলো, সেই ফলগুলো নিয়ে কি কাজ করছেন আপনারা?
হুম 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 Very good. আমাদের এখানে একটি জার্মপ্লাজম সেন্টার আমরা করেছি। এই জার্মপ্লাজম সেন্টারের মূল উদ্দেশ্য হচ্ছে যে উপকূলীয় অঞ্চলে যে সমস্ত ফলগুলো পাওয়া যায় এবং যে ফলগুলোর অনেকটা বিলুপ্ত হওয়ার পথে, সেই ফলগুলোকে আমরা কালেকশন করি, সেগুলো আমাদের এখানে সংরক্ষণ করি, সেগুলোর আমরা উন্নয়ন করার চেষ্টা করি।
বাহ, আচ্ছা, আমরা কি একটু ঘুরে দেখতে পারি স্যার?
এবং অবশ্যই দেখতে পারেন, আসেন, আপনার সকলের জন্য উন্মুক্ত আমাদের এই।
চলেন স্যার তাহলে।
জি
হারিয়ে যাওয়া যে ফলগুলো, সেই ফলগুলো নিয়ে আপনারা কাজ করছেন, তো এগুলো কত জাতের এবং কি কি নামগুলো যদি একটু আমাকে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই উপকূলীয় এলাকায় আসলে অনেক ধরনের দেশীয় ফল আছে। তার মধ্যে আমরা এ পর্যন্ত প্রায় 55 ধরনের ফলের গাছ আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা
এবং একটি আশার খবর হচ্ছে যে আমাদের এই 55টার মধ্যে অলরেডি 8টা ফলের জাতকে কৃষি মন্ত্রণালয় ভ্যারাইটি হিসেবে অনুমোদন করেছে।
আচ্ছা,
তার মধ্যে দেখুন, এইটা একটা হচ্ছে ডেউয়া। আমরা নর্মালি যে ডেউয়া খাই সেটি একটু টক থাকে, কিন্তু আমাদের এই ডেউয়াটি হচ্ছে যে টক থাকে না।
হুম হুম হুম, আচ্ছা,
আর ডেউয়া বাজারে কিনতে গেলে দেখা যায় বিভিন্ন ধরনের সাইজ, শেপ, এবড়ো থেবড়ো, কিন্তু আমাদের এই যে জাতটি সেটির সাইজটা মোটামুটি ইউনিফর্ম।
হুম হুম হুম,
এটি একটি তার বিশেষত্ব।
আচ্ছা। দেওয়া ফলের পুষ্টিগুণটা কি?
পুষ্টিগুণ আমাদের যেমন আপনি যদি, আমরা তো আপেল খাই, কমলা খাই, এতে আমরা অভ্যস্ত, বাট আপনি ডেউয়ার সাথে যদি কম্পেয়ার করেন, এখানে অনেক ভিটামিনস আছে, মিনারেলস আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ফল হচ্ছে বিভিন্ন ধরনের এনজাইমের উৎস, যে এনজাইমগুলো আমাদের স্টোমাকে গেলে আমাদের অনেক উপকারে আসে।
হুম হুম,
তার মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট অনেক কম, কিন্তু ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস এবং ডিফারেন্ট টাইপস অফ এনজাইমস এগুলা এই সমস্ত ফলে পর্যাপ্ত পরিমাণে আছে। যদি আমরা আপেলের সাথে কম্পেয়ার করি, আমাদের দেশীয় ফলগুলোতে এর পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা এটার উপর এভাবে গুরুত্ব দেই না।
আচ্ছা আচ্ছা, আর কি কি ফল আছে?
আমাদের এখানে যেমন কাউফল আছে, তারপরে পায়লা আছে, তারপরে আপনার ডেউয়া, এই যেমন একটা ফল গাছ আছে বৈশি, বৈশি একটা ফল, যদিও আমরা এখন এটা হ্যাঁ হ্যাঁ ফল ধরে আছে, এটি এখন আমরা ভ্যারাইটি হিসেবে অনুমোদনের জন্য আবেদন করিনি, তবে আমাদের পরিকল্পনা আছে এটিকে আমরা নেক্সট ইয়ারে আমরা আবেদন করব।
আচ্ছা, এই ফল ধরে আছে। আচ্ছা,
দেখেন পর্যাপ্ত পরিমাণে ফল।
বাহ, প্রচুর ফল।
এই ফলটি
এটা কি পুষ্টি, ভিটামিন সি আছে কি এটাতে?
অবশ্যই ভিটামিন সি ফল মানে হচ্ছে যে ফলের মধ্যে অ্যাসিডের পরিমাণ থাকবে অনেক বেশি, এটা হচ্ছে জেনারেলি যে কোনো ফলের ক্ষেত্রে।
আচ্ছা,
এবং এখন সবুজ অবস্থা আছে, আর সপ্তাহখানেক পরেই পুরো লাল হয়ে যাবে, মনে হয় কালো যেরকম আঙ্গুরের মতো দেখা যাবে, অন্যরকম একটা বিউটি।
পাকলে কি লাল হয়ে যাবে? আচ্ছা
এটা এক হচ্ছে একদিকে ফল, আরেকদিকে হচ্ছে আরেকদিকে অ্যাস্থেটিক একটা গ্র্যাটিফিকেশন হিসেবে কাজ করবে।
আচ্ছা স্যার, এছাড়া আর কোন ফল আছে?
আমাদের মোট 8টা জাত এখানে আমরা মন্ত্রণালয়ের অনুমোদন পেয়েছি। তার মধ্যে সবচেয়ে প্রমিজিং যেই জাতটি সেটি হচ্ছে বিলাতি গাব।
আচ্ছা
এই যে দেখেন গাব গাছ, আমরা হয়তো আপনারা ছোটবেলা আমরা গাব গাছ দেখেছি বা অনেক এখনো দেখি যে গাব গাছ মানে অনেক বড় গাছ, কিন্তু দেখেন এই গাব গাছগুলো একদম শর্ট হাইট। কারণ হচ্ছে আমরা যখন গ্রাফটিং করেছি এখানে হচ্ছে একটা কম্পাউন্ড ট্রি, অর্থাৎ নিচের অংশ হচ্ছে একটা গাছ আর উপরের অংশ হচ্ছে আরেকটা গাছ।
আচ্ছা, গাপটা ধরেছে।
এই দেখেন গাব ধরে আছে। এগুলো ইচ্ছে করলে আপনি ম্যান হাইটের মধ্যে গাব হারভেস্ট করা সম্ভব।
আচ্ছা,
এবং গাব গাছ বাড়ির ছাদের উপরে গাব গাছ করা, সেটি আমাদের এই ফলের মাধ্যমে করা সম্ভব। এই জাতগুলোর যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো যে গাবের ভিতর আমরা জানি যে নর্মালি 6-7টা বীজ হয়, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে আমাদের এই গাবের ভিতর কোনো বীজ হয় না।
জি, প্রচুর।
এবং যেই বাড়ি থেকে আমরা এটি সংগ্রহ করেছি ওই বাড়ির নাম হচ্ছে আপেল গাবের বাড়ি।
আচ্ছা
অর্থাৎ ওই বাড়ির এই যে গাব গাছটি, সেই গাবের মধ্যে বীজ হয় না, দেখতে আপেলের মতো।
আচ্ছা, এটা কি আমাদের দেশি কোনো জাত নাকি বাহিরের অন্য কোনো বাহিরের কোনো জাত?
নো নো নো, এটি একদম আমাদের দেশীয় জাত এবং এটি হলো প্রকৃতির একটা অবদান।
যে বীজ না হওয়ার?
প্রকৃতি এইভাবে এই গাছটিকে তৈরি করেছে, আর আমাদের কাজ হচ্ছে এটাকে খুঁজে বের করা, গবেষণা করে খুঁজে বের করেছি। এখন আমাদের আরেকটু কাজ হচ্ছে এটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়, এটি কিভাবে কৃষক পর্যায়ে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, আর স্বাদের দিকটা কেমন?
স্বাদের দিকটা অবশ্যই আমরা যদি এটি একটা ভালো উন্নত ফলের সাথে তুলনা করি, আমাদের এটি অনেক সুস্বাদু এবং নিউট্রিশনের দিক থেকেও এটা অনেক ভালো নিউট্রিশাস।
আর পুষ্টিগুণটা?
এখানে ভিটামিনস, মিনারেলস আছে, আর গাবের মধ্যে বিশেষ করে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আয়রন, যেটি আমাদের মায়েদের জন্য খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি আমি মায়েদেরকে অনুরোধ করব যে অন্তত গাবটা যেন একটু বেশি খায়, কারণ আমাদের মায়েদের আয়রনের ঘাটতি হয়, এটি খুবই স্বাভাবিক।
জি
যদি নিয়মিত গাব খায় এটি তাদের অনেকটা রিকভার করবে বলে আমাদের বিশ্বাস করার পরিকল্পনা আমাদের।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
আমরা খুব খুশি হয়েছি আপনারা দক্ষিণাঞ্চলে এসেছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে এসেছেন। আমরা আসলে এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছি to contribute something for the betterment of the coastal community.
আসি sir, আসসালামু আলাইকুম।
Thank you. Thank you.
এখন আপনাদের জন্য রয়েছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। গত 4 বছরে রসুন উৎপাদন বেড়েছে 1 লাখ টন। কফির বাজারে অনিশ্চয়তা বাড়ছে। পাবনায় মুগ ডাল উৎপাদন লক্ষ্য 3000 টন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজশাহী অঞ্চলে বাড়ছে মশলা জাতীয় পণ্য রসুনের আবাদ ও উৎপাদন। 2012-13 মৌসুমে এই অঞ্চলে রসুন উৎপাদন হয়েছিল 1,62,875 টন। সর্বশেষ 2016-17 মৌসুমে উৎপাদন হয়েছে 2,57,598 টন। এই হিসাবে 4 বছরের ব্যবধানে অঞ্চলটিতে রসুন উৎপাদন বেড়েছে প্রায় 94,723 টন।
চলতি মৌসুমে রসুনের আবাদ হয়েছে প্রায় ৩৩,৫২১ হেক্টর জমিতে। এ হিসাবে ৪ বছরের ব্যবধানে রাজশাহী অঞ্চলে রসুনের আবাদ বেড়েছে ১০,৭৫১ হেক্টর জমিতে। ২০১৬-১৭ মৌসুমে এই অঞ্চলের ৩৩,৫২১ হেক্টর জমিতে প্রায় ২,৫৭,৫৯৮ টন রসুন উৎপাদন হয়। হেক্টর প্রতি গড়ে ৭.৭ টন রসুনের উৎপাদন হয়েছে এ অঞ্চলে। এ অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি রসুন আবাদ হয় নাটোরে। তবে অঞ্চলের অন্যান্য জেলাগুলোতেও রসুন আবাদ, বিশেষ করে বিনা চাষে রসুনের আবাদ জনপ্রিয় হয়ে উঠেছে। বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকরা পণ্যটি আবাদে বেশি ঝুঁকছেন।
বৈশ্বিক কফি বাজারে নিয়ন্তা হিসেবে মঞ্চের কেন্দ্রস্থলটি দখল করতে যাচ্ছে আবহাওয়া। আবহাওয়াগত কারণে স্বল্প মেয়াদী সরবরাহ ও উৎপাদনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। এতে বৈশ্বিক কফি বাজারে অনিশ্চয়তা বিরাজের আশঙ্কা করছে ডাচ আর্থিক প্রতিষ্ঠান রাবোব্যাংক।
ডাচ আর্থিক প্রতিষ্ঠান রাবোব্যাংকের পূর্বাভাস থেকে জানা যায়, ২০১৭-১৮ সালে চাহিদার বিপরীতে বৈশ্বিক কফি উৎপাদনে ঘাটতি বেড়ে ২৮ লাখ টনে দাঁড়াতে পারে। প্রধান কফি উৎপাদনকারী দেশ ব্রাজিলের কফির উৎপাদন হ্রাস ও বৈশ্বিক চাহিদা বৃদ্ধির কারণেই এ ঘাটতি দেখা দিতে পারে। ব্রাজিলের পাশাপাশি আরও একটি শীর্ষ কফি উৎপাদনকারী দেশ ইন্দোনেশিয়ায় ভারী বৃষ্টিতে ইতিমধ্যে কফির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ২০১৮ সালের জুলাই থেকে ব্রাজিলের অ্যারাবিকা কফি উৎপাদন ব্যাপকভাবে বাড়ার আশা করা হচ্ছে, কিন্তু এতে চলতি বছরের নিম্ন উৎপাদনজনিত অনিশ্চয়তা কাটছে না। সংশ্লিষ্টদের মতে ২০১৮ সালে ব্রাজিলে কফি উৎপাদন তুলনামূলকভাবে অনেক বেশি হবে। এদিকে চলতি বছরের ঘাটতি পুষিয়ে নিতে আগামী বছর ব্রাজিলে উৎপাদন বাড়াটা খুবই জরুরি বলে মনে করছে রাবোব্যাংক। তবে এক্ষেত্রে বড় নিয়ামক হয়ে উঠতে পারে আবহাওয়া। ওই বছর বৈরী আবহাওয়ার কারণে এই উৎপাদন কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে তা বৈশ্বিক কফির দামে বড় ধরনের প্রভাব ফেলবে।
গ্রীষ্মকালীন খরিফ এক মৌসুমে পাবনার ৯ উপজেলায় ৩,০০০ টন মুগ ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। লক্ষ্য অনুযায়ী ডালটি উৎপাদনে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ, প্রদর্শনী ক্ষেত সহ বিভিন্ন উদ্যোগ নিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি খরিফ এক মৌসুমে জেলার ২৩৪২ হেক্টর জমিতে মুগ ডাল আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর বিপরীতে উৎপাদন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ২৯২৮ টন। চলতি মৌসুমে পাবনা সদরে ৩৮০ হেক্টর জমিতে মুগ আবাদের লক্ষ্যমাত্রা রয়েছে। এর বিপরীতে উৎপাদন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ৪৭৫ টন। একইভাবে আটঘরিয়ায় ৬১০ হেক্টরে ৭৬৩ টন, ঈশ্বরদীতে ৯৭০ হেক্টরে ১২১৩ টন, চাটমোহরের ২৯০ হেক্টরে ৩৬৩ টন, ভাঙ্গুড়ার ২৫ হেক্টরে ৩১ টন, ফরিদপুরের ২০ হেক্টরে ২৫ টন, বেড়ার ৫ হেক্টরে ৬ টন, সাথিয়ার ২২ হেক্টরে ২৭ টন ও সুজানগরের ২০ হেক্টরে ২৫ টন মুগ ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
বাংলার প্রতিটি অঞ্চলে ফল ফসলের আবাদ হলেও এক এক অঞ্চল এক এক ফসলের জন্য খ্যাত। নিজ এলাকায় পরম মমতা দিয়ে কৃষকদের ফলানো ফল ফসল দেশের মানুষের চাহিদা পূরণ করবে, এ প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞানার্জনেই নয়, ফসলের নতুন নতুন জাত উদ্ভাবনে কৃষকদের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সে প্রত্যাশায় সবার জন্য মঙ্গল কামনা করে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi.